গুরুত্বপূর্ণ বিষয় এখানে রেজ করেছেন, আমি আপনাদের অবগতির জন্য জানাই। আর মাননীয় বিধায়ক দীপঙ্কর সেন যেটা বলেছেন যে আপনার এখানে নেই, এটাও ঠিক না। আপনার জেলাতে প্রায় তিনটি আমাদের
অগাস্ট একটা division bench chaired by Justice J K Maheshwari and Justice Rajesh Bindal, তারা একটা দীর্ঘ একটা মামলা রায় দিয়েছে। মামলাটা হলো, before 2018, the then government এই সময়তে অনেকগুলো দপ্তরে রিক্রুটমেন্ট প্রসেস তারা শুরু করেছিলেন এবং বেশ কয়েকটা দপ্তরে রিক্রুটমেন্ট প্রসেস এটা সম্পূর্ণ হয়েছে, কিন্তু on the verge of the election, election ঘোষণা না হলেও সেরকমভাবে তার আগেই প্রসেস শেষ হলেও আর কিছু already election process শুরু হয়েছে, সে কারণে অফার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া অলটুগেদার এই সংখ্যা অ্যারাউন্ড 20,000। এটা বিভিন্ন দপ্তরে আছে, টিপিএসসিও আছে। তো সেই জায়গায় রিসেন্টলি সেখানে কয়েকটা দপ্তরে হোম ডিপার্টমেন্টের টিএসআর, তারপর পুলিশ আর TPSC, inspector of boilers, এরকম কিছু দপ্তরে সেখানে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে যে এখানে কোনো ধরনের ইরেগুলারিটিস হয়নি। গভর্নমেন্ট একটা কতগুলো ক্ষেত্রেতে একটা সুনির্দিষ্ট টাইম বলে দিয়েছে, এই সময়ের মধ্যে কোনোটা 2 মান্থস, কোনোটা 3 মান্থস, কোনোটা 4 মান্থস, স্টেট গভর্নমেন্ট তাদের অ্যাপয়েন্টমেন্ট করার ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি স্যার গভর্নমেন্টের তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এ সম্পর্কে যে গভর্নমেন্ট কি স্টেপ নিচ্ছে, কবের মধ্যে যারা এই যে সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছে, এরকম প্রায় 20,000 post all together, সেখানে তার মধ্যে এই কটা ডিপার্টমেন্টের কখনের মধ্যে এবং এখানে কতগুলো ক্ষেত্রে তো একটা টাইম বাউন্ড বলে দিয়েছে, এটা এডুকেশন আছে, টিপিএসসি আছে, এই হোম আছে, সরকার সে ব্যবস্থা গ্রহণ করবেন, এটা এই হাউসকে স্পষ্টীকরণ দেওয়া।